পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার। আলমারিটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার।
এদিকে আরেকটা আলমারি, এটা এটাও চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটাও চল্লিশ।
আপনারা প্রতিটা মাল আপনি অনেক পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এই যে চার ছয় সেরা একটা ডাইনিং টেবিল মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং, পঞ্চাশ হাজার।
এইদিকে আরেকটা সোফা সেট, এই সোফা সেটের বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, এটা তিরিশ হাজার টাকা।
এখানে আরেকটা সোফা সেট, আচ্ছা বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও কিন্তু চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে ঢাকার কোনাখোলা কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ডের ঠিক অপোজিটে অবস্থিত। এটা হচ্ছে তাদের সেগুন কাঠের শোরুম। এমনি হিউজ পরিমাণে বড় একটা শোরুম। ওনাদের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ওনাদের একটা শপ। ওই পাশে হচ্ছে ওনাদের আকাশমণি কাঠের ফার্নিচার, এখানে হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ ওবারাকাতু। যাই হোক দর্শক, আমি একটু পরেই কথা বলি। পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, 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 পঁয়ত্রিশ হাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এগুলা মাল হইলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
যদি কেউ ভুল প্রমাণ করতে পারে সেগুনের মধ্যে বেগুন লাগাইছি, সম্পূর্ণ এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
জি, আচ্ছা, এক লাখ টাকা পুরস্কার।
এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যারিং কস্ট ফ্রি থাকবে।
আচ্ছা। আচ্ছা,
যদি কোনো ভাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন, মোবাইল নাম্বার আর হলো নাম ঠিকানা অ্যাড্রেস, ঠিক আছে।
আচ্ছা,
যাই হোক দর্শক, এই একটা কাঠ আছে পাঁচ ছয় ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিডের উপরে, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার। এটাও পঁয়ত্রিশ হাজার। এটাও পঁয়ত্রিশ হাজার। আড়াই ইঞ্চি সলিড, এটাও পঁয়ত্রিশ হাজার। এটাও পঁয়ত্রিশ হাজার। এটাও পঁয়ত্রিশ হাজার।
গুনে পোকার বেকার গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত, যাই হ্যাঁ লিখিত গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা,
এরপরে আছেন একটু হাই কোয়ালিটির মধ্যে, হুম এটা মাল আছে চল্লিশ হাজার টাকা, সেমি বক্স আড়াই ইঞ্চি সলিড, এটা এটা একটা সেমি বক্স চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা।
হাই কোয়ালিটি। আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা, সেমি বক্স আড়াই ইঞ্চি সলিড, চল্লিশ হাজার। আচ্ছা,
এই একটা কাঠ আছে পঁয়ত্রিশ হাজার টাকা Semi box.
পঁয়ত্রিশ হাজার। Semi box,
এই একটা ফুল বক্স নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
অরিজিনাল চিটাগাং সেগুন যদি না হয় আপনি মাল রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, ফাইবার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, এদিকে আরেকটা ফুল বক্স কাঠ আছে, এই মালটা নিতে পারবে পঞ্চাশ হাজার টাকা।
বাহ, এটা হচ্ছে আরেকটা রাজকীয় খাট। আচ্ছা, পঞ্চাশ হাজার।
এদিকে একটা সেমি বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি বক্স পঁয়ত্রিশ হাজার।
দয়া করে প্রবাসী ভাই বোনেরা আপনার যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখলে ভালো।
আচ্ছা,
এই একটা কার্ড আছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
বাইরে বাইরে তো জলিল ভাইয়ের চেয়েও বড়, পঞ্চান্ন হাজার।
ডেলিভারি চার্জ আপনি বাড়িতে যাওয়ার পরে বার্নিশ টার্নিশ করার পরে আপনি টাকাটা দিয়ে দিবেন, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, এদিকে একটা শ্রেণী বক্স কাঠ আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এদিকে একটা বাহাবলি, বাহাবলি কাঠ বলে এটা।
বাহুবলী খাট
হ্যাঁ, এই কাঠটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
যাই হোক কটা আলমারি কালেকশন দেখাই দিই।
এই যে দেখেন ভাইয়াদের কিন্তু এখানে আলমারি কালেকশন আছে নাকি?
হ্যাঁ, এই একটা আলমারি, হ্যাঁ আলমারিটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
দুই পাল্লার তেত্রিশ হাজার,
এদিকে আরেকটা আলমারি, এটা তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ হাজার।
এটাও তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ হাজার।
ডেলিভারি চার্জ তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত ফ্রি থাকবে।
আচ্ছা, পুরো বাংলাদেশ delivery charge free.
এই একটা corner Showcase, এটা নিতে পারবেন ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
Corner showcase ষাট হাজার টাকা।
যাই হোক, আমি আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা,
যাই হোক দর্শক, এরপরে এদিকটা এদিকটা কিছু আলমারি আছে,
আলমারি নাকি? দুই পাল্লার, দুই পাল্লা।
দুই পাড়ে আলমারি। একটা আলমারি একটু খুললে দেখাই, এই যে আলমারি, হ্যাঁ
জি, এই হচ্ছে ভিতরের অবস্থা নাকি? এক পাশে হচ্ছে সেলফ, আরেক পাশে হচ্ছে ব্লেজার এবং শাড়ি হ্যাঙ্গার হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, এটা তেত্রিশ হাজার টাকা, এটাও তেত্রিশ হাজার।
আচ্ছা, তেত্রিশ হাজার, এটাও তেত্রিশ হাজার।
এরপরে আমি আজকে একটু ডিসপ্লেটা অন্যভাবে করছি যে আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আজকে একটু ডিসপ্লে চেঞ্জ করছি জলিল ভাই।
হ্যাঁ, এই যে একটা তিন পাড়ে আলমারি, তিন পাড়ে আলমারিটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তিন পাল্লার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা, পঞ্চান্ন হাজার।
এদিকে আরেকটা তিন পাড়ে আলমারি, এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটাও তিন পাল্লার, পঞ্চান্ন হাজার।
এটাও তিন পাড়ে আলমারি, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটাও তিন পাটের আলমারি।
ভিতরে গামারি কাঠ থাকবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, গুণের বেকার গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ বছর। আচ্ছা, পঞ্চান্ন হাজার।
এটাও পঞ্চান্ন হাজার টাকা। এদিকে একটা তিন পাল্লা আলমারি, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি পঞ্চাশ হাজার, এটা পঞ্চান্ন হাজার,
এটা এটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা, এটাও এটাও পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটাও পঞ্চান্ন হাজার। আচ্ছা, তারপর আচ্ছা, এটাও তিন পাল্লা।
এদিকে আরেকটা তিন পাড়া আলমারি, আমি যেগুলো আলমারি এটা দেওয়া আছে তিন পাড়ার পঞ্চাশটা আলমারি কয়জনের কাছে আছে?
জি
<laughs> আমরা নিজস্ব ফ্যাক্টরি তৈরি, নিজস্ব কারখানা। আলহামদুলিল্লাহ অনেক ভাই, আমার বড় ভাই উনিও আসে।
জি, ইনশাল্লাহ।
তা মাল কিনে আপনারা ঠকবেন না। এটা পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, বাহুবলী ঘাট ষাট হাজার।
এই বাহুবলী কাঠ ষাট হাজার টাকা। এদিকে আরেকটা আলমারি তিন পাড়ার ষাট হাজার টাকা।
আচ্ছা, তিন পাল্লার আলমারি ষাট হাজার।
এরপরে সুকেসের কালেকশন, আমার কিন্তু অভাব নাই দর্শক,
সুকেসের কালেকশন ভাই একটু দেখাই হচ্ছে ওনাদের। এই হচ্ছে এটা সেগুন কাঠের শোরুম, দেখেন মানে মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা যে নিবেন আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন।
অভাব নাই। বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় দোকান আকাশ ফার্নিচার। হ্যাঁ আচ্ছা, এই যে চার পাল্লা সুকেস চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চার পাল্লার সুকেস চল্লিশ হাজার।
আপনারা প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা,
এরপরে এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, হ্যাঁ এটা কিন্তু লোহা বস্তা আছে, বসিয়া মান যে আপনার বাড়িতে নিয়ে কালার করে করে দেবে।
চার পাল্লার নাকি? লো অবস্থা আছে। আচ্ছা, চল্লিশ হাজার, এটাও চল্লিশ।
এটা চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা। আপনারা প্রতিটা মাল আপনি অনেক কষ্ট হয়েছে আপনাদের প্রবাসী ভাইয়ের জন্য, কারণ স্ক্রিনশট লইতে পারে না।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার, এটাও চল্লিশ, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ।
এটা চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা। এটা হলো চার পাটে আলমারি, ইয়া সুকেস, আলমারি না সুকেস, সুকেস, হ্যাঁ এটাও চার পাল্লা চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা।
চার পাল্লার আলমারি চল্লিশ হাজার টাকা। ও সরি, সুকেস চার পাল্লার চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার।
ক্যাটালগ লাগবো না, আমি নিজেই ক্যাটালগ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জলিল ভাই কিন্তু ক্যাটালগ।
এটা এটা চল্লিশ, এটাও চল্লিশ।
এটাও চল্লিশ, এটাও চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটা চল্লিশ,
এই খাটটা হলো পঁয়ত্রিশ, এই খাটটা পঁয়ত্রিশ, এটাও চল্লিশ। এই চার পাটার সুকেসটা এটাও চল্লিশ।
চল্লিশ,
এটা হলো পঞ্চাশ, এটা চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ।
আচ্ছা, পঞ্চাশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ। ভাই কালেকশন তো দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যেতেছে।
দর্শক আজকে একশোর উপরে সুকেশ দেখালাম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের। আচ্ছা
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না নাকি?
আসেন হলো ডাইনিং টেবিল, আপনার ডাইনিং টেবিল লাগবে না।
ডাইনিং টেবিল, এ দেখেন ডাইনিং টেবিলের কিন্তু মেলা মেলা মেলা।
এ থেকে এ থেকে শুরু করি, এটা শুরু করি। এই একটা ডাইনিং টেবিল পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, সেগুন কাঠের পঞ্চান্ন হাজার টাকা।
আপনারা একটু একটু ক্যামেরাটা ধরেন যেন স্ক্রিনশট লইতে পারে আমার ভাই বোনেরা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। এই যে চার ছয় সেরা একটা ডাইনিং টেবিল, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ হাজার, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
ছয় চেয়ারের ডাইনিং পাঁচচল্লিশ হাজার, এটাও পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর।
এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এটা নিতে পারেন চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা ডাইনিং চল্লিশ হাজার।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এটা পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এখানে আরেকটা ডাইনিং পাঁচচল্লিশ হাজার।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এটা পঞ্চাশ হাজার টাকা।
এখানে আরেকটা ডাইনিং আছে দেখেন পঞ্চাশ হাজার।
এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এটা মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং, আচ্ছা ষাট হাজার।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল, এটা পঞ্চান্ন হাজার টাকা।
বাপ রে বাপ, পঞ্চান্ন হাজার।
দর্শক আকাশ ফার্নিচার একটা বেন্ট, আমি যদি একবারে দেখাই এই মাল আমি তিন দিন লাগবো দেখাইলে।
জি জি, শর্টকাট দেখাচ্ছি।
আমি একটু শর্টকাটে দেখাইতেছি, আপনারা যদি পারেন স্ক্রিনশট দিয়ে রাখেন, আর নাহলে একটু স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো এদিক দিয়ে যে কোন মালটা আপনি চাচ্ছেন।
আচ্ছা জি,
মাল যখন ভালো লাগে তখনই ফোন দিবেন, তখনই মাল যাবে আপনার বাড়িতে।
আচ্ছা, সোফা সেট পাঁচ সিটের নাকি?
এই একটা সোফা সেট, একটা টেন এম এল গ্লাস আছে, হ্যাঁ পাঁচ সিটের, এটা সেগুন কাঠের উপরে করা, এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, টি টেবিল আছে পঞ্চাশ হাজার।
এদিকে আরেকটা সোফা সেট, এই সোফা সেটটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
এখানে আরেকটা সোফা সেট চল্লিশ হাজার।
এদিকে আরেকটা সোফা সেট পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এখানে আরেকটা সোফা সেট পঞ্চান্ন হাজার।
এদিকে আরেকটা সোফা সেট, এটাও পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
বাহ, এখানে চমৎকার চমৎকার কিন্তু আছে। আচ্ছা,
এরপরে এদিকে আরেকটা সোফা সেট, এটা ষাট হাজার টাকা।
এটা কত? ষাট হাজার।
এরপরে এদিকে আরেকটা সোফা সেট চল্লিশ হাজার টাকা।
বাহ, এটা একটু সিম্পলের মধ্যে চল্লিশ হাজার।
এরপরে এদিকে আরেকটা সোফা সেট, এটা চল্লিশ হাজার।
বাহ বাহ রে বাহ।
এরপরে এদিকে আরেকটা সোফা সেট চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা চল্লিশ হাজার। আচ্ছা, চাকা সোফা চল্লিশ হাজার।
দর্শক এটা হলো সুপার মেলা।
মানে সোফার মেলা, মানে এই মাথা থেকে এই মাথা, মানে বুঝতে পারছেন কি হিউজ পরিমাণে কালেকশন।
আমরা বাংলাদেশে চৌষট্টি জেলা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আচ্ছা, এরপরে এদিকে একটা খাট দেখাই, হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এখানে খাট আছে নাকি? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, সম্পূর্ণ ফ্রি।
এটা হলো শ্রেণী বক্স, এটাও পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, সম্পূর্ণ শ্রেণী বক্স, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সেমি বক্স পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ডেলিভারি চার্জ একদম ফ্রি, তেতনাথ থেকে তেতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, তেতুলিয়া।
ড্রেসিং টেবিলের কালেকশন দেবো না, এদিকে আলমারির কালেকশন দেবো।
আচ্ছা, এখানে আলমারিও আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনি ভিডিওর একটু দেরি হতে পারে।
বাপ রে বাপ। জি জি জি, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, গ্যারান্টি কিন্তু তিরিশ বছর।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, গ্যারান্টি তিরিশ বছর। এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং রাজকীয় সুকেস পঁয়ষট্টি হাজার।
এই শোকেসটা পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আসেন হলো ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল, এটা হলো বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার,
আচ্ছা, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার।
এটি হলো বিশ হাজার টাকার কালেকশন, সম্পূর্ণ ড্রেসিং টেবিল সেগুন কাঠের উপরে।
আচ্ছা জি।
আপনি ঘরে বসে বার্নিশ করতে পারবেন, আমি করে দিয়ে আসবো।
আচ্ছা,
এই যে আলমারি ড্রেসিং, এটা হলো আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি ড্রেসিং, এই যে দেখেন আলমারি কিনতে হবে না এটা কিনলে কিন্তু।
হ্যাঁ, এটা পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
আচ্ছা, পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
এরপরে আটটু হাই কোয়ালিটি, এই যে একটা ড্রেসিং দেখেন।
আচ্ছা, হাই কোয়ালিটি। বাহ, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে জলিল ভাইয়ের শোরুমে আসলে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন।
আরে ভাই এটা খুলতেছেন, এই যে খুলে গেছে, দেখছেন?
দেখেন, দেখছেন মাথা নষ্ট, মাথা নষ্ট।
এটা গ্লাস লাগানো, এই যে আলমারি,
মানে কোনটা রেখেছে কোনটা আপুরা নিবে, ভাইয়ারা হচ্ছে কনফিউজ হয়ে যাবে। আপুদের বলতে হবে যে সবগুলো নিতে হবে।
হ্যাঁ তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা।
তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটা পঁচিশ হাজার। আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর।
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে আসেন হলো করা এই এদিকটা কয় মিনিট?
জি হয়েছে ভাই নয় মিনিট।
নয় মিনিট। একটা ড্রেসিং টেবিল বিশ হাজার টাকা, বিশ হাজার, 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 বিশ হাজার।
মানে যে বড় শোরুম এটা বিশ মিনিটও শেষ হবে না। বিশ হাজার, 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 বিশ হাজার।
আমরা নকশার জন্য পাঁচশো বারো এনে না, ডিজাইন যেরকম হোক, একে বিশ হাজার টাকা।
আচ্ছা, মানে যেটাই নেন বিশ হাজার।
এটা হলো আলমারি প্লাস ড্রেসিং টেবিল সেগুন কাঠের উপর করা।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের উপর।
যাই হোক, এরপরে নিয়ে আসলাম হলো কর্নার সুকেস।
সুকেস, কর্নার সুকেস।
এদিকে ধরবেন, এই যে কর্নার সুকেস, এটা হলো তিন ভাগে ভাগ করা হয়।
আচ্ছা আচ্ছা, তিনটা পার্ট,
হ্যাঁ, সেগুন কাঠের উপর করা, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার।
এটা আরেকটা সুকেস ষাট হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা
যদি সেগুনের মধ্যে বেগুন লাগাইতে গিয়ে আপনি রিটার্ন করে দিবেন পণ্য।
আচ্ছা, ঠিক আছে।
এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত।
পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার। আচ্ছা জি, আলমারি পঁয়ত্রিশ হাজার।
আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা। যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসি কটা ওয়ার্ডরোবের কালেকশন।
আচ্ছা, ওয়ার্ড্রপ আছে নাকি?
ওয়ার্ডরোবের কালেকশন আপনি এখান থেকে ধরেন,
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এই দেখেন সিঙ্গেল।
একটা ওয়ার্ডরোব, সিঙ্গেল ওয়ার্ডরোব বিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কত এটা? বিশ হাজার, তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রবাসী ভাই বোনেরা আপনারা যেগুলা মাল দেখাচ্ছে সম্পূর্ণ প্রসেসিং করা, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর। আকাশ ফার্নিচার একটা দোকান না, একটা কোম্পানি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তিরিশ হাজার, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ, এটাও তিরিশ। আয়েন ওয়ার্ডরোবের কালেকশন দিয়ে শেষ হয়েছে না তো, শুরু করছি দর্শক।
মাই রে ভাই। আচ্ছা, এটা কত?
এটাও তিরিশ হাজার, হ্যাঁ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
আমাদের এখান থেকে মাল নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার দোকানদাররা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটাও তিরিশ, এটাও তিরিশ, তিরিশ, এটা বিশ হাজার।
এটাও তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ, এটা হলো বিশ হাজার টাকা। দর্শক দেরি করবো না, শর্টকাটে ভিডিওটা ছেড়ে দিলাম। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
জি জি
ইউটিউবে ফেসবুকে আলহামদুলিল্লাহ আমাদেরকে চিনে না কেউ বাকি নাই, এটা প্রবাসী ভাই বোনেরা আরো বেশি চিনে।
জি
প্রবাসী ভাই বোনের জন্য একটা অফারই থাকবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে মাল যদি প্রসেসিং করা মাল নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। মাল কিনে আপনার ঠকবেন না, গ্যারেন্টি সহকারে মাল পাবেন।
জি
মালের আস্থা আছে, আপনার বাড়িতে গেলে যাচাই বাছাই করে মাল কিনবে, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা।
যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।